যারা বলে ইসলামের রাজনীতি আছে, কিন্তু ইসলামের রাজনীতির অর্থ শুধুই রাষ্ট্র ক্ষমতায় যাওয়া। আকিমুদ্দিন মানে একটাই তর্জমা, দিনকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাও। দাড়ি না হইলেও চলবে, নামাজ রোজা ঢিল ঢাল হইলেও চলবে, পর্দা পুশিদার বিধান শিথিল হইলেও চলবে। এই রকম যারা ব্যাখ্যা দেয় ইসলামী রাজনীতি মানে শুধুই রাষ্ট্র ক্ষমতা, আমরা এই ব্যাখ্যাকেও পথভ্রষ্টতা মনে করি, পথভ্রষ্ট। আওয়ামী লীগ চলে গেছে, ফেসিবাদ পালিয়ে গেছে, কিন্তু তাদের কিছু কমন চরিত্র, ভ্রান্ত মতাদর্শ তারা রেখে গেছে। তাদের একটা ভ্রান্ত মতাদর্শ ধর্মনিরপেক্ষ মতবাদ। ধর্মের রাজনীতি নাই, রাজনীতি, রাষ্ট্রনীতি, রাষ্ট্র পরিচালনা এসব বিষয়ের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমরা ঘৃণার সাথে এই মতাদর্শকে প্রত্যাখ্যান করে আসছি। দুঃখ লাগে, এখনো কিছু দল বিদেশি শক্তিকে সন্তুষ্ট করার জন্যে, কোনো আগ্রাসী শক্তির মনোযোগ আকর্ষণ করার জন্যে, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন পূরণ করবার জন্যে এখনো ওই ফেসিবাদী মতাদর্শের আঙ্গিকে বক্তব্য দিতে চায়। আমি তাদেরকে সতর্ক করে দিতে চাই, এদেশ মুসলমানদের দেশ, এদেশ পীর আউলিয়াদের দেশ, এদেশ আলিম ওলামায়ে কেরামের দেশ। বারবার রক্ত দেব, ইসলামের বিরুদ্ধে কোন কটূক্তি বরদাস্ত করব না, বরদাস্ত করব না। সাথী ও বন্ধুগণ, এই জায়গাতে আমরা পরিষ্কার বলি, যারা মৌলবাদকে হিট করে কথা বলে, আমি মনে করি অদূরদর্শী বক্তব্য। এই বক্তব্যের সাথে দূরদর্শিতার কোনো ছাপ নাই, আমরা প্রত্যাখ্যান করি। কিন্তু এই মৌলবাদকে টাচ করে, হিট করে বক্তব্য দিলে সমালোচনা হয়, বিরোধিতা হয়, ফেসবুকে তোলপাড় হয়। তো আমাদের মতো নিরপেক্ষ দৃষ্টি নিয়ে প্রতিবাদ করেন, আসেন, আমরা আপনাদেরকে welcome জানাবো। এই একটা বক্তব্য নাকি অনেক প্রতিবাদ দেখলাম, কিন্তু আরেক জায়গা থেকে আরেক নেতা বক্তব্য দিলেন যে আমরা রাজনৈতিক জঙ্গিবাদকেও প্রতিহত করব, আমরা ধর্মীয় জঙ্গিবাদকে প্রতিহত করব। আমি জিজ্ঞেস করতে চাই, এই বাংলাদেশে ধর্মীয় জঙ্গিবাদ বলে আপনি কোন জিনিসটাকে মিন করতে চান? একই তো কথা। মৌলবাদের বিরুদ্ধে অবস্থান আর ধর্মীয় জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান, সব রসুনের গোড়া তো এক জায়গায়, ঠিক না বেঠিক? একটা নিয়ে পরিবেশ ভারী করতেছেন, উত্তাল করতেছেন, আর একটাকে আবার কোলে নিয়ে আলিঙ্গন করতেছেন। এটা আবার কোন রাজনীতি? এটা আবার কোন রাজনীতি? বাটপারি ছেড়ে দেন, অনৈতিক পথ অবলম্বন ছেড়ে দেন, সততা এবং তাকওয়ার রাস্তায় আসেন, আপনাদেরকে বুকে জড়িয়ে নেব। সাথী ও বন্ধুগণ, সুতরাং ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম এবং পরিপূর্ণ ধর্ম। আল্লাহ কি ঘোষণা করেননি এটি পরিপূর্ণ ধর্ম? তো পরিপূর্ণ ধর্ম হয় কি করে যদি এই ধর্মে রাজনীতির প্রেসক্রাইব না থাকে? পরিপূর্ণ ধর্ম হয় কি করে যদি এই ধর্মে রাষ্ট্র পরিচালনার সুনির্দিষ্ট নির্দেশনা না থাকে? সুতরাং এই ধরনের বক্তব্য পথভ্রষ্টতার শামিল। অনুরূপভাবে যারা বলে ইসলামের রাজনীতি আছে, কিন্তু ইসলামী রাজনীতির অর্থ শুধুই রাষ্ট্র ক্ষমতায় যাওয়া, আকিমুদ্দিন মানে একটাই তর্জমা, দিনকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাও। দাড়ি না হইলেও চলবে, নামাজ রোজা ঢিল ঢাল হইলেও চলবে, পর্দা পুশিদার বিধান শিথিল হইলেও চলবে, এই রকম যারা ব্যাখ্যা দেয় ইসলামী রাজনীতি মানে শুধুই রাষ্ট্র ক্ষমতা, আমরা এই ব্যাখ্যাকেও পথভ্রষ্টতা মনে করি। পথভ্রষ্ট, দুটোই পথভ্রষ্ট নীতি, দুটোই পথভ্রষ্ট রাস্তা। ইসলামী রাজনীতির অর্থ যদি হয় শুধুই ক্ষমতা যাওয়া, ইসলামের বিধিবিধান শিথিল হলেও কোনো প্রবলেম নাই।